নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগানের বিরুদ্ধে তিন দুই হারার পর কি বলছে নর্থ ইস্টের হেড কোচ জুয়ান পেদ্রো বানালি, তার পাশাপাশি মোহনবাগান তারা যে প্রতি ম্যাচে গোল খাচ্ছে এই নিয়ে কি বললেন হোজে মলিনা, তার পাশাপাশি আজকে মোহনবাগানের দলের জয় নিয়েও তিনি কি বললেন এবং তার পাশাপাশি ম্যাচের পর কি বলছে দীপেন্দু বিশ্বাস, জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টেওয়ার্ডরা, সেটাও আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, হারা দলের কোচ প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেন। তো জুয়ান পেদ্রো বানালি সবার প্রথমে তিনি কিন্তু এসে বললেন যে দলের খেলা নিয়ে আমি যথেষ্ট খুশি, দলের এই পারফরমেন্স দেখে আমি একটা কথা বলতে পারি, আমাদের দল ক্রমাগত কিন্তু উন্নতি করছে এবং ভালো দিকেই যাচ্ছে। তাই দল আজকে হারলেও দলের খেলা নিয়ে যথেষ্ট খুশি জুয়ান পেদ্রো বানালি। তিনি বলছেন আজকের আমরা ইলেভেন ভার্সেস ইলেভেন ভালো ফুটবল খেলেছি, কিন্তু আমরা জানি মাঠে একটা এলিমেন্ট আছে যার জন্য খেলাটা অনেকটা নষ্ট হয়েছে। অর্থাৎ তিনি সরাসরি রেফারির নাম না নিলেও তিনি কিন্তু এলিমেন্ট মানে বস্তু বলে বুঝিয়ে দিচ্ছেন যে কার কথা বলছে জুয়ান পেদ্রো বানালি। অর্থাৎ আমার মনে হয় তিনি রেফারির কথাই বলেছেন যে রেফারির জন্যই ম্যাচটা খারাপ হয়েছে। এবং তার পাশাপাশি পেদ্রো বানালি এটাও বলেছেন যে তার অনুযায়ী আজকের ড্রটা ফেয়ার রেজাল্ট ছিল। তিনি বলেছে আজকে মোহনবাগান আর আমাদের দল দুটো দলই ইকুয়াল ফুটবল খেলেছে, সেই জন্য আমার মতে আজকে ড্র যদি হতো, দুটো দলই যদি এক পয়েন্ট করে শেয়ার করতো তাহলে সেটা ফেয়ার রেজাল্ট হতো। তবে দল তাদের যে আরও উন্নতি করা বাকি আছে, দল আরেকটু ছন্দে আসে বাকি আছে, এমনটা কিন্তু মনে করছেন জুয়ান পেদ্রো বানালি। অর্থাৎ জুয়ান পেদ্রো বানালি তিনি তার খেলোয়াড়দের খেলা নিয়ে খুশি, তবে তারা যে হেরেছে আজকে যে ড্র হয়নি সেই নিয়ে কিন্তু পেদ্রো বানালি হতাশ, সেটা তিনি তার পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সেই বুঝিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, এইবারে শুনুন হোজে মলিনা তিনি কি বললেন। হোজে মলিনা তিনি প্রেস কনফারেন্স এসে হাসি মুখেই বললেন যে আজকে আমি দলের খেলা নিয়ে সত্যিই খুশি, তবে দল যে জিতেছে সেই নিয়ে খুশি। প্রতি ম্যাচে যে আমরা এত করে গোল খাচ্ছি এইটা কিন্তু নিয়ে আমি একটুও খুশি নই। প্রতি ম্যাচে গোল খাওয়া, দু গোল করে গোল খাওয়া, এটা আমাদের অভ্যেসে দাঁড়িয়েছে। এইটা আমাকে দ্রুত পরিবর্তন করতে হবে, গোল খাওয়ার হাত থেকে আমাদের দলকে আটকাতে হবে। কারণ প্রত্যেক ম্যাচে দুটো করে গোল খাওয়া মানে সেটা বোঝায় যে আমাদের ডিফেন্স এখনও দুর্বল। তবে আমি এইটুকুনি বলতে পারি ডিফেন্সে এখনও কাজ চলছে।
আমি সর্বস্ব চেষ্টা করছি যে ডিফেন্সটাকে মজবুত রাখার এবং দ্রুত তাড়াতাড়ি আশা করছি ডিফেন্স মজবুত হবে। হোসে মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় আপনি কি চান, ফরওয়ার্ডে বেশি গোল করে জিতুক না ডিফেন্স গোল খাক, তো তিনি বলছেন অবশ্যই আমি চাই আমার দল জিতুক, তবে প্রত্যেক ম্যাচে দুটো করে গোল খাওয়া কিন্তু আমি চাই না যে আমার দল প্রতি ম্যাচে দুটো করে গোল খাক, সেটা আমাকে বন্ধ করতে হবে। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তার দলের বর্তমান পরিস্থিতি এবং দীপেন্দু বিশ্বাসের খেলা নিয়ে, তিনি বলেন যে অবশ্যই দীপেন্দু খুব ভালো গোল করেছে, দীপেন্দু ভালো খেলছে এবং দীপেন্দুর যদি এরকম খেলাই মেনটেন করে যায় তাহলে দীপেন্দু কিন্তু খুবই তাড়াতাড়ি ভারতীয় দলে ডাক পেতে পারে, যেটা আমিও বলেছিলাম। এবং দীপেন্দুর খেলা নিয়ে কিন্তু মলিনা অনেকটাই খুশি। তার পাশাপাশি তিনি বলছেন শুধু আমার দলের প্লেয়িং ইলেভেনে এগারো জন নয়, আমার সাবস্টিটিউট বেঞ্চেও যারা বসে আছে সবাই সেরা প্লেয়ার, যখন তখন আমি ওদেরকে নামাতে পারি এবং আমি ওদেরকে বলে রেখেছি যে আমি দলে পরিবর্তন করে খেলাতে পছন্দ করি, তাই সবাই কিন্তু তৈরি থাকুন আমার জন্য। তো এটা কিন্তু হোসে মলিনা তিনি ম্যাচের পর বলেছেন। এইবারে শুনুন কি বলছে ম্যাচের পরে player of the match Greg Stewart. Greg Stewart তিনি অবশ্যই বলছেন আমরা সবাই পরিশ্রম করছি, আজকের যে জিতেছি তাও একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের ডিফেন্স। আমাদের ডিফেন্সে এখনও অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, সেইগুলো কমাতে হবে। তিনি বলছেন প্রত্যেক ম্যাচে কিন্তু তিন গোল চার গোল করা সম্ভব নয়, আমাদের কোনো কোনো ম্যাচে দু গোল এক গোলেও জিততে হবে। তো ডিফেন্স যতক্ষণ না মজবুত হবে ততক্ষণ কিন্তু দলের একটু সমস্যা হতেই পারে। তবে তিনি বলছেন যে আমাদের কাজ হচ্ছে গোল তৈরি করা, গোলের সুযোগ তৈরি করা, গোল করা, সেটা আমরা ক্রমাগত করে যাব এবং আরও চেষ্টা করব, আরও পরিশ্রম করব। এবং আমি বলতে পারি যে আমাদের দলে কিন্তু সবাই পরিশ্রম করছে আরও উন্নতির জন্য। এইবারে শুনুন কি বলছে মোহনবাগান দলের এই বছর অন্যতম এবং সবথেকে হাইপ ক্রিয়েট করা এবং সবথেকে দামি বিদেশি জেমি ম্যাকলারেন। অবশ্যই সবাই জেমি ম্যাকলারেনের খেলা দেখার জন্য কিন্তু এক্সাইটিং ছিল, ওয়েট করছিল যে জেমি ম্যাকলারেন কবে খেলবে। তো ফাইনালি জেমি ম্যাকলারেন কিন্তু নেমেছে, খুবই ভালো লাগছে। এবং জেমি ম্যাকলারেন তিনি কিন্তু প্রথম ম্যাচের পর সমর্থকদের জন্য কিছু বার্তা পাঠিয়েছেন। Mohun Bagan super giant Instagram handle, Facebook হ্যান্ডেলে একটা ভিডিও পোস্ট করেছে, সেখানে তিনি কিন্তু মোহনবাগান সমর্থকদেরকে বলেছেন যে ফাইনালি আমি মোহনবাগান সবুজ মেরুন জার্সি পরে খেলতে নেমেছি, খুবই ভালো লাগছে, একটু টাইম লেগে গেল কিন্তু আমি নামলাম, সত্যিই খুবই প্রাউড লাগছে যে আজকে দল জিতেছে। দীপেন্দু, শুভাশিস, জেসন খুবই ভালো গোল করেছে, তো দলের জয় নিয়ে খুবই খুশি। এইবারে শুনুন কি বলছে দীপেন্দু বিশ্বাস। তো আমি একটাই কথা বলবো, সবাই এই মুহূর্তেই দীপেন্দু দীপেন্দু করে কিন্তু লাফালাফি করবেন না, কারণ আমরা কিয়ান নাসিরির ক্ষেত্রে দেখেছিলাম যে জিনিসটা আমরা সবাই কিয়ান কিয়ান করে এত লাফালাফি করেছিলাম, তারপরে কিয়ান কিন্তু আবার একটু দমে গেছিলো। তাই আমি সবার কাছে অনুরোধ করে রাখবো, দীপেন্দু অবশ্যই ভালো খেলেছে, তার প্রশংসা করা দরকার, কিন্তু আমরা অতিরিক্ত দীপেন্দু দীপেন্দু করবো না, কারণ দীপেন্দুর কিন্তু সেটা হয়তো পজিটিভ দিকেও যেতে পারে, নেগেটিভ দিকেও যেতে পারে। তাই দীপেন্দু যেরকম খেলছে দীপেন্দুকে সেরকম অবস্থায় আমি অনুরোধ করে রাখবো কিন্তু রেখে দিন। দীপেন্দু দীপেন্দু বলে বেশি দীপেন্দুর হাইপ ক্রিয়েট করবেন না, তাহলে কিন্তু দীপেন্দুর খেলা খারাপ হলেও হয়ে যেতে পারে।
তো দীপেন্দু তিনি কিন্তু ম্যাচের পর বলছেন যে তিনি আজকের খেলা নিয়ে অবশ্যই খুশি, তার দলের জন্য প্রথম গোল করতে পেরে তার ভালো লাগছে এবং তিনি বলছেন যে আরও উন্নতি করতে চাই, আমার নিজের খেলায় আরও উন্নতি চাই আমার, তো দল জিতেছে সেটা নিয়ে ভালো লাগছে। তো দীপেন্দুও ম্যাচের পর এটা বলেছে। তো ম্যাচের পর কী বললো দু দলের কোচ প্লেয়াররা সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।